বিশ্বকাপের ট্রফি জিততে কে না চায়? তবে সবাই চাইলেও সবাইকে তো আর ট্রফি দিয়ে দেওয়া যায় না। লম্বা লড়াইয়ের পর নিজেদের সেরা প্রমাণ করে একটা দলই জিততে পারে বিশ্বকাপের ট্রফি। এবার টি-20 বিশ্বকাপ শুরুর আগে বিশ্বজয়ের হুঙ্কার দিচ্ছে সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজ। দলটির প্রধান কোচ ড্যারেন সামি জানিয়েছেন, এবারের বিশ্বকাপে পুরো দুনিয়াকে নাড়িয়ে দিতে সক্ষম তার দল। ক্রিকেটে এক সময় পরাশক্তির কাতারে ছিল ওয়েস্ট ইন্ডিজ, তবে সময় এখন বদলেছে। একটা সময় টি-20 ক্রিকেটটাকে মনে করা হতো ক্যারিবিয়ানদের খেলা। সেখানে দাপট দেখিয়ে একসময় প্রথম দল হিসেবে দুইবার টি-20 বিশ্বকাপে শিরোপা জিতে নেয় ওয়েস্ট ইন্ডিজ। দুইবারই দলটির অধিনায়কের দায়িত্বে ছিলেন বর্তমান প্রধান কোচ ড্যারেন স্যামি। যদিও পরে সে রেকর্ডে ভাগ বসিয়ে দুইবার টি-20 বিশ্বকাপে শিরোপা জিতে নেয় ইংল্যান্ড। তবে এবার সবাইকে ছাড়িয়ে তৃতীয়বারের মতো টি-20 বিশ্বকাপে শিরোপা জিততে চায় ক্যারিবিয়ানরা। কোচ স্যামিও দলকে তালিম দিচ্ছেন সেভাবে। স্যামি বলেছেন, টি-20 দলকে নিয়ে আমরা গত বছর থেকে কাজ করছি। যেসব ক্রিকেটারকে আমরা খুঁজে বের করেছি তারাই এখন ম্যাচ জেতাচ্ছে। আমার মনে হয় এবারের প্রতিযোগিতায় আমরা পুরো বিশ্বকে নাড়িয়ে দেব। স্যামি ছাড়াও ওয়েস্ট ইন্ডিজকে নিয়ে আশাবাদী আরও অনেকেই। দলটির সাবেক বোলিং কোচ এবং সাবেক পেসার কার্টলি অ্যামব্রোসও জানান, বিশ্বকাপ জেতা সহজ নয়, কিন্তু আমরা দুইবার বিশ্বকাপ জিতেছি। দু একটা দলই এই সাফল্য পেয়েছে। আমরা তৃতীয়বার বিশ্বকাপ জেতার চেষ্টা করব। আর কোনো দল ঘরের মাঠে টি-20 বিশ্বকাপ জিততে পারেনি, সেটাও আমাদের কাছে বাড়তি অনুপ্রেরণার। এছাড়াও অ্যামব্রোস আরও বলেন, ছেলেরা যদি ধারাবাহিকতা দেখাতে পারে এবং বুদ্ধি দিয়ে ক্রিকেট খেলে, তাহলে আমি বিশ্বাস করি এই দল ট্রফি জিততে পারে। সবশেষ আইপিএলও ভালো খেলেছেন ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটাররা। এছাড়া ঘরের মাঠে কিছুদিন আগেই দক্ষিণ আফ্রিকাকে 3-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ করেছে ক্যারিবিয়ানরা। সেই টকবগে আত্মবিশ্বাস নিয়ে তারা মাঠে নামবে বিশ্বকাপের মঞ্চে। এছাড়াও অনেক ক্রিকেট বোদ্ধারাও এবার নিজেদের 4 সেমিফাইনালিস্টের তালিকায় রাখছেন ওয়েস্ট ইন্ডিজকে। Brian Lara, Paul Collingwood, Sunil Gavaskar, Aaron Finch, Ian Bishop West ইন্ডিজকে দেখছেন সেমিফাইনালে। বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজ লড়বে সি গ্রুপে, সঙ্গী হিসেবে পাচ্ছে উগান্ডা, নিউজিল্যান্ড, আফগানিস্তান এবং পাপুয়া নিউগিনি। আগামী 2 জুন পাপুয়া নিউগিনির বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে ওয়েস্ট ইন্ডিজের বিশ্বকাপ mission. Jisan Ahmed, BDCricTime.